চলে আসলাম একটা নতুন ফার্নিচারের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সোফা এখানে, ওয়ার্ড্রপ থেকে শুরু করে কত সুন্দর সুন্দর ফ্যাশন মাল এখানে কিন্তু আছে, স্টিলের খাট থেকে শুরু করে। এবার চলে আসি যে অ্যাড্রেসটা আর মালের দাম কেমন আর কাকুর দোকানের নাম কি। কাকু বলেন যে আপনার দোকানের নামটা কি আছে।
আমার দোকানের নাম ফার্নিচার ওয়ার্ল্ড, এটা অবস্থিত হাড়োয়া পিয়ারা বটতলা ওখানে।
হাড়োয়া পিয়ারায় এই ফার্নিচারটি দোকান। আপনাদের দোকানের নামটা আরেকবার বলবেন।
আমার দোকানের নাম হচ্ছে furniture world.
Furniture world, Haroa Piyara, address Haroa Piyara furniture world এই দোকানটার নাম, ঠিক আছে? আপনারা দেখবেন, আমরা ডেসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দেবো হাড়োয়াতে কীভাবে আসবেন, কোথা থেকে আসবেন। আর এবার যাই একটু মালটা দেখতে কেমন কি আছে সেগুলো একটু দেখে আসি, কাউকে দেখাবেন।
আসুন আসুন। আচ্ছা, প্রথমে আলমারি দেখাই।
প্রথমে আলমারি দেখাই।
দেখুন,
আলমারি সুন্দর কারুকার্যের সাথে স্টিল আলমারি, এমনকি ক্যামেরাম্যান এদিকে আসতে বলবো, ভিতরে কিন্তু মানে বাড়ি যদি ইয়ে থাকে তার জন্য কিন্তু লাইটের সুব্যবস্থা করা আছে। আর কাকুর কাছে যাই, এটা একটু দাম কেমন একটু সেটা তো শুনতে হবে, এটার দামটা একটু বলবেন আমাদের কেমন।
এটা তেইশ হাজার পাঁচশো দাম আছে।
তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু এটার দাম। আমাদের চ্যানেল থেকে মানে আপনারা আমাদের ভিডিও যদি দেখে আপনাদের দোকানে কেউ ভিজিট করে তাহলে তার জন্য কি কোনো ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ, অবশ্যই তার জন্য আমি ডিসকাউন্ট করে দেবো তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে ভিডিও দেখে।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু কাকু ডিসকাউন্ট অবশ্যই দেবে, আপনারা আসবেন। আর একটু কিছু মাল দেখে নিই, আপনাদের সব দেখাচ্ছি ঘুরে ঘুরে। এদিকে দেখতে পাচ্ছেন মানে সকল প্রকার ফার্নিচার মাল এখানে কিন্তু পেয়ে যাবেন। এদিকে সোফা আছে, একটা সোফায় যাই, কাউকে জিজ্ঞেস করবো যে সোফা সেটটা কেমন দাম পড়বে। সোফার সাথে কিন্তু পিলোর ব্যবস্থা আছে। কাকু এই বলবেন এই সোফাটার দাম কেমন?
এই সোফাটার দাম হচ্ছে এগারো হাজার টাকা।
এই সোফাটার দাম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা ফর্টি ডেন্সিটির ফর্ম আছে। এগুলো আমাদের নিজস্ব তৈরি, এগুলো কোনো লোকাল নয়, নিজস্ব আমাদের তৈরি।
এদিক এটা কিন্তু এই মানে ফার্নিচারের নিজস্ব ব্র্যান্ড, আর এটা কিন্তু বাইরে থেকে আসে না, কাকুদের নিজস্ব জায়গায় তৈরি হয়, নিজস্ব মানে আপনারা সেটা সামনাসামনি আসবেন, দাম একটু কম বেশি করা যাবে। আর চোখের সামনে মাল দেখে কিনবেন, কারোর সাথে কথা বলেন আসলে। আর একটু অন্য কিছু যাই, কোনো মাল দেখাতে আসি। ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো কেমন দাম, কি ব্যবস্থা আছে, কাঠ কেমন?
এগুলো ফুল এমডিএফ বোর্ডের ড্রেসিং টেবিল আছে, এগুলো বারো হাজার তিনশো দাম।
বারো হাজার তিনশো টাকা কিন্তু শোরুমের দাম। এবার আমাদের চ্যানেল থেকে আসলে কি এর দাম কিছু কম রাখবেন আপনি?
হ্যাঁ, কম রাখবো, অবশ্যই কম রাখবো, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। এবার সামনাসামনি আসবেন, সেটা একটু কম বেশি করে নেওয়া যাবে, কারণ সবটা ভিডিওর মাধ্যমে মানে কিছু মানে দোকানের কিছু সিক্রেট বা পারিবারিক বিষয় থেকে থাকে যেটা সোশ্যাল মিডিয়া আনতে চায় না, সেটা আপনারা ভিডিও দেখে আসবেন, সামনাসামনি কথা বলবেন, একটু কম বেশি করে নেবে তখন।
এদিকে আসি, আরও কিছু মানে লেটেস্ট মডেলের এদিকে কিন্তু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। তাহলে কাঠের না প্লাইয়ের একটু বলবেন?
এগুলো এমডিএফ বোর্ড, এগুলো এমডিএফ বোর্ডের উপরেই হয়।
এগুলো কিন্তু এমডিএফ বোর্ড, এগুলো কিন্তু মজবুতই, মানে আমরা এর কি কোনো মানে গ্যারান্টি বা সুবিধা অসুবিধা পেয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ অবশ্যই পাবে। একটা তুমি জিনিস কিনবে গ্যারান্টি ওয়ারেন্টি তো দিতেই হবে।
হ্যাঁ, এটার একটু দাম যদি বলবেন আমাদের।
এটার দাম হচ্ছে বারো হাজার তিনশো টাকা।
এটা বারো হাজার তিনশো টাকা দাম। আমরা যদি মানে বাড়ি নিয়ে যাই, এমনকি ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে bajaj ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
bajaj ফাইন্যান্সের ব্যবস্থা কিন্তু আছে। আর কি জিরো ডাউন পেমেন্টে যাদের সিবিল ভালো থাকে সে কি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে?
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে। এবার সেটা আপনাদের মর্জি, আপনারা ডাউন করতেও পারেন, আবার জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন। কারণ ডাউন করলে একটু কিস্তিটা কম বেশি, এটা একটু ভেড়া ফেরা করা যাবে, সেটা আপনারা কার্ড এসে আলোচনা করবেন সামনাসামনি, আপনারা কিন্তু দেখে যেতে পারবেন। এদিকে একটা আলমারি, এটার একটু দেখাই আপনাদেরকে, ক্যামেরা ম্যান দেখাতে বলবো। এদিকে একটু ভিতরটা দেখাও, ভিতরে কিন্তু তাও এটার একটু দাম বলবেন আমাদের।
এটার দাম, এটা আমাদের সব থেকে বেশি বিক্রি হয়, এটার দাম হচ্ছে বারো হাজার আটশো টাকা, থ্রি ডোর আলমারি।
থ্রি ডোর আলমারি বারো হাজার আটশো টাকা দাম। এটা মানে এটা কি ফাইন্যান্সে হবে?
হ্যাঁ, আমার সব যে এখানে যত প্রোডাক্ট আছে সবই ফাইন্যান্সিয়াল করে দেবো।
আচ্ছা, এটা মনে করেন বারো হাজার তিনশো টাকা যদি দাম হয়ে থাকে, তাহলে এটা ফাইন্যান্সে মানে কোনো কি বেশ মানে মানে ইন্টারেস্ট সহ কি বেশি দিতে হবে না সর্বনিম্ন
না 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 না, এটা বারো বারো হাজার তিনশো টাকায় বিলিং হবে, ওটাই দিতে হবে।
বারো হাজার তিনশো টাকায় বিলিং হবে? এবার আমাদের চ্যানেল থেকে আসলে কাউ কিন্তু কিছু কম বেশি করে দেবে আপনারা, সেটা সামনাসামনি আসবেন, বসে আলোচনা করবেন, এটা আপনি। এবার এদিকে কিন্তু ডবল সোফা আর গদি কিছু দেখাবো আপনাদের। এই ডবল সোফাটা বেশ, আমি বসলাম, পিলো আছে এদিকে, পিলো সেটিং, আর এটা কিন্তু বেশ কমফোর্টেবল। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোফাটার একটু দামটা জিজ্ঞেস করবো কাকুর কাছে, এটা একটু কাকুর দাম বলবেন আমাদেরকে।
এটার দাম আছে ছাব্বিশ হাজার আটশো টাকা। এটা
ছাব্বিশ হাজার আটশো টাকা দাম। আর এতে কি Five seater corner sofa.
এটা five seater corner sofa.
আর কাকু এটা কি কোনো গ্যারান্টি হবে?
হ্যাঁ, এটার গ্যারান্টি আছে, দু বছরেরও গ্যারান্টি আছে।
দু বছরের কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। আর যদি কোনো মানে আরো কিছু আছে হাইড্রোলিক খাট, সেগুলো আমরা কাজ তাদের কাছে মানে সেগুলো দেখতে। এটা কিন্তু একটা ডাইনিং সেট, এইটা সেগুন কাঠের ফ্রেম।
এটা সেগুন কাঠের ফ্রেম দিয়ে আছে।
আর কত এরা এম এম কত গ্লাস?
এটা বারো এম এম গ্লাস আছে, পাঁচ তিন সাইজ আছে, সিক্স সিটার।
পাঁচ তিন সিক্স টেবিল, সিক্স সিটারের টেবিল, আর সেগুন কাঠের বডি, আর ওপরে কিন্তু বারো এম এম গ্লাস দিয়ে। এটার দাম একটু জিজ্ঞেস করবো।
এটা দাম আসছে চোদ্দো হাজার আটশো টাকা।
চোদ্দো হাজার আটশো টাকা। কাকু কি এটা একটু কিছু আমাদের চ্যানেল থেকে আসলে একটু কিছু ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট করে দেবো,
কারণ অডিয়েন্স দেখতে পাচ্ছেন আপনারা, আর এখানে আসবেন আর অ্যাড্রেস আপনাদের ডিসকাউন্ট কিছু করে দেবো।
ডিসকাউন্ট করে দেবো।
আর ডেসক্রিপশনে আমি মানে ভিডিওর কীভাবে আসবেন প্রপার লোকেশন আমি কিন্তু দিয়ে দেবো। একটু গদিটা দেখাই, তো এই গদিটা কিন্তু এটা কিন্তু পাঁচ ইঞ্চি গদি। এই পাঁচ ইঞ্চি গদিটা মানে এ কি মানে কতটা লোড ক্যাপাসিটি নিতে পারে, মানে একটা ফ্যামিলিতে যদি মানে মানে দুজনা বা চারজনা যদি কিন্তু থাকা হয়, কিন্তু এটা কি বসে যাবে?
না না, এগুলো বসবে না, এগুলো লোড ক্যাপাসিটি নেওয়ার জন্যই তো একটা সাধারণ বেডে একটা চার থেকে পাঁচজন যেটা থাকে সেটাই লোড নেবে।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা একটা ঘরোয়া ফ্যামিলিতে মোটামুটি চলবে।
হ্যাঁ চলবে।
হ্যাঁ, এটার দাম কেমন আছে একটু বলবেন?
এটার দাম সাতাশশো টাকা আছে, পাঁচ ইঞ্চি। চার ইঞ্চি আছে বাইশশো টাকা।
এটা চার ইঞ্চি বাইশশো, পাঁচ ইঞ্চি সাতাশশো। এটা আপনারা সামনাসামনি আসবেন, যথেষ্ট।
আরও কোয়ালিটি আছে, বিভিন্ন কোম্পানির সব আছে, বিভিন্ন কোয়ালিটি।
আরও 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 বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড, নর্মাল থেকে শুরু করে ভালো ব্র্যান্ডেড কিন্তু এখানে সব কিছু গদি পেয়ে যাবেন। এবার মানে সেটা আপনারা আসবেন, আপনাদের সামনে একটু আপনারা নিজে ঘুরে ফিরে বিষয়টা বুঝে তারপরে একটা থেকে পাঁচটা দেখে তারপর আপনারা মাল কিনবেন।
আসো তোমাকে আরও দেখাচ্ছি, আমার অনেক আইটেম আছে।
এটা একটু দেখাই যাবো, এটা একটু বলবেন আমাদের। এটা কিন্তু প্লাস্টিকের চেয়ার দিয়ে, এটা কি মার্বেল?
হ্যাঁ, এটা উপরে একটা মার্বেল আছে,
ওপরেরটা কিন্তু মার্বেল। কত এমএম যদি একটু আমাদের বলেন?
এটা ষোলো এম এম মার্বেল আছে,
এটা কিন্তু ষোলো এমএম মার্বেল দিয়ে ডাইনিং সেট।
উডেন টেক্সচার আছে।
এটা কি মানে কাঠের?
হ্যাঁ, এটা উডেন আছে।
এটা উডেন। আর এটা একটু দাম যদি আমাদের বলেন।
এটার দাম আছে উনিশ হাজার আটশো টাকা।
এটা উনিশ হাজার আটশো টাকা দাম আছে। আরও চলে যাই, বক্স,
হ্যাঁ, বক্স খাট আছে, এটা দেখতে পারো।
বক্স খাট।
এটা হাইড্রোলিক,
এই বক্স খাট, এটা কিন্তু বক্স খাট আবার সঙ্গে হাইড্রোলিক আছে। এবার একটু কারুকার্যের বিষয়ে কারোর সাথে কথা বলি যে এটা কি কি কাঠের আছে।
এটা এটা এমডিএফ বোর্ডের আছে। এটা
এমডিএফ বোর্ড। এই এমডিএফ বোর্ডের গদিটা কত ইঞ্চি দিয়েছে একটু দেখবো।
গদিটা পাঁচ ইঞ্চি আছে।
গদিটা কিন্তু পাঁচ ইঞ্চি দিয়েছে, সঙ্গে কিন্তু হাইড্রোলিকের ব্যবস্থা আছে। হাইড্রোলিকটা আপনাদেরকে দেখাচ্ছি আমি।
হাইড্রোলিকটা খুব দেখাচ্ছি, ফুল হাইড্রোলিক আছে, ফুল হাইড্রোলিক,
এটা এটা কিন্তু অটো হাইড্রোলিক, মানে একটু সামান্য প্রেসার দিলেই কিন্তু উঁচু হয়ে যাচ্ছে। আর এর ভিতরে যথেষ্ট জায়গা করা আছে, দেখাতে বলবো।
অনেকটা স্টোরেজ আছে।
এর ভিতরে যথেষ্ট কিন্তু খোপ করা আছে, সেই হিসেবে আপনাদের বাড়ির যতটা মাল এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর এই মানে খাটটার একটু কারোর কাছে বলবো যে এর একটু দামটা কেমন কি রেখেছে আর গ্যারান্টি কি দিচ্ছে, এটার দাম একটু আমাদের বলবেন।
এটা দাম আছে সাতচল্লিশ হাজার আটশো টাকা। এটা তিন বছরের ওয়ারেন্টি আছে।
তিন বছরের ওয়ারেন্টি আছে। এবার মনে করেন যে এই খাটটা একটা কাস্টমার নিল, এবার নিয়ে তার বাড়ি যদি হাইড্রোলিকের কোনো সমস্যা হয় বা যদি ঘুণ লাগে, তখন আপনারা কি সুবিধা দিচ্ছেন?
যদি কোনো পোর্শন ঘুণ লাগে সম্পূর্ণ সেইটা চেঞ্জ করে দেওয়া হবে।
সম্পূর্ণ সেটা কিন্তু গিয়ে আপনি মানে কাস্টমার কি এখানে আসবে না আপনারা মিস্ত্রি বাড়ি পাঠাবেন?
না না, আমার মিস্ত্রি বাড়ি যাবে, বাড়িতে যেয়েই এটা ঠিক হবে।
এটা কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন আপনারা। আর হাইড্রো
আর হাইড্রোলিকের কোনো সমস্যা হলে হাইড্রোলিক চেঞ্জ হয়ে যাবে।
আর হাইড্রোলিকে যদি কোনো সমস্যা হয়ে থাকে কিন্তু হাইড্রোলিক চেঞ্জ হয়ে যাবে, হোম সার্ভিস হয়ে যাবে। আপনারা বাড়ি বসে কিন্তু ফোন করবেন দোকানে, আর স্ক্রিনের উপর নাম্বার থাকবে, সেটা আপনারা দেখে দোকান ভিজিট করবেন। দেখাচ্ছি, এটা সামনে সাজানোর কিন্তু এগুলো সুন্দর টেবিল আছে, এই সুন্দর টেবিল স্টিলের ফ্রেম দিয়ে আর ওপরে গ্লাস দিয়ে। এটা একটু দাম জিজ্ঞেস করবো কাকুর কাছে। এটা কিন্তু কাঠের বডি, এটা কিন্তু স্টিল বডি।
এটার দাম আছে বাইশশো টাকা অনলি,
এটার দাম আছে বাইশশো টাকা, কাঠের ফ্রেমের দামটা জিজ্ঞেস করবো।
এটা পঁয়তাল্লিশশো টাকা আছে।
এটা কিন্তু পঁয়তাল্লিশশো টাকা দাম। এটার সেটা সামনাসামনি আসবেন, একটু কাকুর সাথে কথা বলবেন, সুন্দর। আর প্লাস্টিকের চেয়ার সেট,
একটা আছে এমডিএফ এর সেন্টার টেবিল আছে, এটা ছ হাজার পাঁচশো টাকা দাম,
আচ্ছা এই মানে প্লাস্টিকের চেয়ার সেট দিয়ে এটা স্টিলের বডি আর গ্লাস টেবিল দিয়ে এটার দাম কেমন রেখেছেন?
এটা ছ হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু ছ হাজার পাঁচশো টাকা। এবার দেখাই আর একটা হাইড্রোলিক খাট। এটা এটা কিন্তু ফুল হাইড্রোলিক।
এটাও ফুল হাইড্রোলিক।
এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা, সুন্দর ক্যাপাসিটির সাথে ভালো। আমি একটু গিয়ে আপনাদেরকে দেখাই না তো বুঝতে পারবে না, মানে আমি বসছি ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু জায়গা ভিতরে আছে।
হুম, মজবুত।
এর ভিতরে সুন্দর, এর ভিতরে লোড কিন্তু ভালো নেবে। আর একটা কথা আপনাদেরকে বলি, এই যে হাইড্রোলিক গুলো এটা কিন্তু মানে ক্ষয় হবে না বলবো না, কিন্তু যদি ক্ষয় যায় সেটা হোম সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি কোনো অসুবিধা হয়ে থাকে। এই খাটের দামটা একটু জিজ্ঞেস করবো, কারণ খাটের একটু দামটা আমাদেরকে বলবেন।
হ্যাঁ, খাটের দামটা বলছি, এটার দাম আছে পঁয়ত্রিশ আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা দাম এই খাট, ফাইভ ইঞ্চি গদি দিয়ে। গদিটার কিন্তু ভালো সুন্দর কমফোর্টেবল গদি। আপনারা দোকানে ভিজিট করেন, কারোর সাথে কথা বলেন, তারপরে বুঝে শুনে আপনারা মাল কেনেন। এখানে কিন্তু স্টিল খাট, এই স্টিল খাটের দাম কেমন আর কতটা মজবুত ক্যাপাসিটি কাকুর কাছে শুনবো, দেখবো। কাকু বলেন এই স্টিল খাটের দাম আপনি কেমন রেখেছেন?
হ্যাঁ, স্টিল খাটগুলোর দাম হচ্ছে সর্বনিম্ন যেটা আছে দশ হাজার আটশো টাকা। এগুলো গদি প্লাই দিয়ে উইথ ম্যাট্রেস এগুলো দিয়ে সাত হাজার পাঁচশো টাকা, দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা, দাম দাম কেমন রেখেছেন? আচ্ছা, দশ হাজার আটশো টাকা কিন্তু এই স্টিল খাটের দাম। যদি মানে একটা ফ্যামিলিতে মোটামুটি যেটা কি তিনশো কেজি লোড ক্যাপাসিটি কি নেবে?
হ্যাঁ, তিনশো কেজির লোড ক্যাপাসিটি নেবে এটা।
তিনশো কেজি লোড ক্যাপাসিটি কিন্তু নেবে। এবার যদি কোনো ঝালাই ডিসপিউট হয় সেটা কাকুদের সাথে কথা হবে, যথাসাধ্য চেষ্টা করবে কাকুরা সারিয়ে দেওয়ার জন্য।
অনেক আইটেম আছে, সব ডিজাইন আছে।
অনেক আইটেম আছে, ভালো প্লাই বোর্ডেরও আছে, এমনকি প্লেন ফ্রেম দিয়ে স্টিলেরও আছে। এবার একটা সুন্দর কিন্তু এই সোফাটার একটা সুন্দর ফ্যাসিলিটি আছে। এটাদের মানে এদিকে পিলো আছে, তিনটে পিলো দিয়ে সুন্দর ক্যাপাসিটি, আর মানে বসে কিন্তু বেশ কমফোর্টেবল আমার মনে হচ্ছে। আর আপনারা সেটা বসে চেক করে নেবেন যথেষ্ট। আর এটা একটা ফিচার আছে নতুন, আপনাদেরকে সেটা দেখাচ্ছি, দেখেন
হুম, এটা সোফা কাম বেড আছে, এটা টানলে বেড হবে, এটা টানলে বেড হবে,
এটা কিন্তু সোফা কাম বেড। এটা কিন্তু মানে
এটা টানলে পুরোটাই বেড হবে,
এটা কিন্তু টানলে পুরোটাই পুরোটাই কিন্তু বেড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
পুরোটাই বেড হবে।
এটা কিন্তু পুরোটাই পুরোটাই বেড হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কুশন হয়ে গেল।
এরম সুন্দর ক্যাপাসিটির জিনিস, এটা কিন্তু বেড, মানে দুজনা তিনজনা শোয়া যাবে, কিন্তু দুজনা হলে একটু কমফোর্টেবল, সুন্দর মানে ভালো হবে।
পুরোটাই বেড।
আর এটা একটু দাম আর গ্যারান্টিটা একটু কাকুর কাছে জিজ্ঞেস করেন। কাকু এটার একটু দামটা আমাদের একটু বলবেন।
এটার দাম আছে সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো টাকা, এটা আপনাকে ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ আর হ্যাঁ, এটা অবশ্য ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্ট।
এটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে আসলে আমাদের চ্যানেলটা শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আর কমেন্ট করবেন যে কোনো যদি ভুল আমার থেকে থাকে সেটা কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। আর আপনারা এখানে আসুন, এসে দেখুন, সুন্দরভাবে কিন্তু মাল আপনাদের এখানে ব্যবস্থা করা আছে। ফাইন্যান্সের, bajaj ফাইন্যান্সের সুন্দর ব্যবস্থা কিন্তু এখানে করা আছে। এমনকি সিবিল যদি ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্টে কিন্তু আপনারা মাল নিতে পারছেন। আর যদি সিবিল কোনো অসুবিধা থেকে থাকে সেটা এখানে ঠিক হয়ে যাবে, আপনারা চিন্তা করার কোনো দরকার নেই। কাকু এখানে কিভাবে আসবে? যদি কেউ কলকাতা থেকে আসতে চায় তখন আপনার দোকানে কিভাবে আসবে একটু বলবেন।
হ্যাঁ, কলকাতা থেকে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, ধরে হাড়োয়া রোড নামবে, ওখান থেকে।
হাড়োয়া স্টেশনে নামবে, নেমে অটো বা টোটো ধরে কিন্তু এই জায়গায় আসতে পারবেন।
হ্যাঁ,
আর হাড়োয়া থেকে আসলে ওটা কিন্তু হাড়োয়া বিডিও অফিস পার করে, হাড়োয়ার হসপিটালটা পার করে কিছুটা দূরত্বে অটো বা টোটো কিন্তু এখানে পেয়ে আসবে, পেয়ে যাবেন আপনারা। আর কাকুর ফোন নাম্বারটা একটু জিজ্ঞেস করবো, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine seven three five six one three one five seven.
কাকুর দোকানের নামটা একটু জিজ্ঞেস করে নিই আরেকবার। কাকু আপনার দোকানের নামটা একটু বলবেন আমার।
দোকানের নাম হচ্ছে ফার্নিচার ওয়ার্ল্ড।
ফার্নিচার ওয়ার্ল্ড, আপনারা সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর কারুকার্যে ভরা আর সুন্দর মাল ডিজাইনের, মানে বাড়ি সাজানোর দিক থেকে কিন্তু অল এভরিথিং মাল কিন্তু পেয়ে যাবেন। তাই দেরি না করে ফার্নিচার ওয়ার্ল্ড একবার ভিজিট করে দেখি।